বছরখানেক আগেও ঠিক কজন বলতে পারত বাংলাদেশের ফুটবল জার্সিটা দেখতে ঠিক কেমন? এমনকি জামাল ভুঁইয়াদের ম্যাচ দর্শকরা দেখতে যেতেন সাকিব তামিমদের জার্সি পরে। সেই দিন অতীত। ফুটবলের জাগরণে সবার গায়ে গায়ে এখন হামজা জামালদের জার্সি, সেটাও আবার বাংলাদেশ পাকিস্তান ক্রিকেট ম্যাচে। ভাবা যায়? আগে যেখানে ক্রিকেট দলের জার্সি পরে দর্শকরা ফুটবল দেখতেন, এখন দেখছেন ফুটবল জার্সি পরে। ফুটবলের জাগরণের পাশাপাশি এই ছবি প্রমাণ করে ফুটবল ক্রিকেটের সম্প্রীতি। দর্শকরা বলছেন, ফুটবল হোক, ক্রিকেট হোক কিংবা হকি, ব্যাডমিন্টন বা অন্য কোনো খেলা, দিন শেষে সবাইকে নিয়েই তো বাংলাদেশ। আমরা দেখতাম যে ক্রিকেটের জার্সি পরে মানুষ ফুটবল খেলা দেখতে যেত, আপনি ফুটবলের জার্সি পরে এসেছেন, এটা কি এই কারণে যে রিসেন্ট টাইমে বাংলাদেশ ফুটবলে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে?
হ্যাঁ, হামজা চৌধুরীর জন্য বেসিক্যালি আমি ফুটবল সাপোর্ট করতেছি। এর আগে ফুটবল তেমন ফলো করা হয়নি। আমি basically big fan of Bangladesh cricket board.
ফুটবলের হিসাব মানে ফুটবলের বেশি ভালো লাগে দেখতে। ক্রিকেট যাচ্ছি আসছি ভালোবাসি ফুটবলের জার্সি, এই কারণে দেখতে আসছি।
একটা সময় ছিল বাংলাদেশ দলের আদৌ কোনো ফুটবল জার্সি আছে কিনা সাধারণ মানুষ হয়তো জানতো না, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ফুটবলের যে জাগরণ ঘটেছে সেটার প্রমাণ বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে অনেক অনেক দর্শক এরকম বাংলাদেশ ফুটবল দলের জার্সি পরে বাংলাদেশ পাকিস্তান প্রথম টি টোয়েন্টি দেখতে এসেছেন এবং প্রত্যেকেরই একই কথা, ফুটবল ক্রিকেট দুটোই বাংলাদেশের দল। যে জার্সি পরেই তারা মাঠে আসুন না কেন, তারা দিন শেষে বাংলাদেশকেই সমর্থন করেন। Afnan Piyal, Jamuna sports, Mirpur Sher-e Bangla stadium, Dhaka.